আমি মা ডাকটা শ্রবণ করতে পারলাম না। 24টা বছর পার হয়ে গেল, আমি আর কতক্ষণ থাকবো তা তো আমি জানি না। শচীমা ভাবছে। তাই শচীমা ডাকছে অবধূত কি, অবধূত একবার আমার নিমাইকে একটু আমার কাছে আনতে পারবি? কতদিন হয়েছে ওর চাঁদ বদনটা আমি দর্শন করিনি। মায়েরা কথা বলেন না, কথা বলছেন কেন? চুপ করে বসেন। কতদিন হলো আমি আমার নিমাইয়ের বদন থেকে মা ডাক শুনি নাই। অবধূত বলছে, মা তুমি একটু অপেক্ষা করো, আমি যাব আর আসবো। আমি আমি নিমাইকে তোমার কাছে ফিরিয়ে আনছি। অবধূত ছুটতে ছুটতে চলে গেলেন নিমাইয়ের কাছে। নিমাইয়ের তো আগের রূপ দর্শন করেছে, 24টা বছর আগে যে রূপটা ছিল, তার চিকন কেশ, হ্যাঁ, কিন্তু তারপরে সন্ন্যাস নেবার পর সেরূপ তো দেখেনি, সেরূপ তো দেখেনি। অবধূত চিনতে পারছে না আমার নিমাই কোনটা।
খানি জোরে হয় আর খানি আস্তে আস্তে।
অবধূত কি ডাকছে, নিমাই, এই নিমাই, আমি এসেছি ভাই, আমার কাছে আয়। নিমাই তার চোখের সামনেই দাঁড়িয়ে আছে। দাদা তুমি আমাকে চিনতে পারলে না দাদা? আমি আমি তোমার নিমাই। কি তুই আমার নিমাই? আমি তো কোনোদিন আগে তোর এই রূপ দর্শন করিনি, এরূপ দর্শন করার ভাগ্য আমার হয়নি, কিন্তু আজকে আমি তোকে দর্শন করেছি। নিমাই তুই ভালো আছিস তো ভাই? নিমাই একটি প্রশ্ন করলো, দাদা এতদিন পর বুঝি আমার কথা মনে পড়েছে, দাদা আমার আমার মা কেমন আছে? মা যে ভালো নেই ভাই, মা তোকে দেখতে চেয়েছে। কি বললে দাদা, মা ভালো নেই? একথাটি বলার সঙ্গে সঙ্গে নিমাইয়ের নয়ন থেকে টপ টপ করে অশ্রু ঝরছে। নিমাই, একটিবার কৃপা করে চল, মা তোকে দেখতে চেয়েছে। নিমাই বললেন, দাদা, মাকে দেখা যে আমারও বড় বাসনা, আমারও প্রাণটা যে হু হু করে কাঁদছে কাঁদছে, কিন্তু আমি কি করে যাই বলো দাদা? কেন? যে সন্ন্যাসী হয় তার যে বাস্তুভিটার মুখ দর্শন করতে নয়। আমি যে সন্ন্যাসী, এক কাজ করো, আমি তো মাকে দেখতে যেতে পারবো না। ও দাদা, তুমি আমার মাকে একটু আমার কাছে নিয়ে আসবে, একটু কষ্ট করে আনো না গো, কতদিন হয়ে গেল
শুনবি যেন খুব
আমি আমার মায়ের বদনটা দর্শন করিনি। ও দাদা শোনো শোনো, শুধু মা কেন, যত নদেবাসী আছে যারা আমাকে দেখতে চায় তুমি সবাইকে আমার কাছে আনবে, কিন্তু মাথায় রাখবে দাদা, সবাই আসে আসুক, কিন্তু বিষ্ণুপ্রিয়া যেন আমার কাছে না আসে। অবধূত গিয়ে বললেন, মা, নিমাই তো আসতে পারবে না, নিমাই তো সন্ন্যাসী, সে আমাদের সবাইকে যাবার অনুমতি দিয়েছে। কিন্তু নিমাই আরেকটি কথা বলেছে মা। কি কথা রে? নিমাই বলেছে, যত নদে বাসী আমাকে দেখতে যায় সবাই যাবে, কিন্তু বিষ্ণুপ্রিয়া যেন আমার কাছে না যায়, বিষ্ণুপ্রিয়া যেন আমার কাছে না আসে। এ কথাটি শুনিয়া চমকিত হইয়া ধুলাই পড়িলেন দেবী বিষ্ণুপ্রিয়া। শাশুড়িকে সান্ত্বনা দিচ্ছে, ছোট করে শাশুড়িকে সান্ত্বনা দিচ্ছে, মা আপনি দুঃখ করবেন না, আপনি হয়তো জানেন না কিন্তু আমি জানি, সন্ন্যাসীর নাইকো তার স্ত্রীর বদন দর্শন করতে। বেশ, আমি যেতে পারবো না তো কি হয়েছে মা, আপনি যাবেন, আপনি গিয়ে কৃপা করে দর্শন করে এসে আমাকে বললেই আমার দর্শন হয়ে যাবে। কিছু নদবাসী যাচ্ছে, ছুটতে ছুটতে যখন চলেছে, কিছু নদবাসী বিষ্ণুপ্রিয়াকে বলছে, প্রিয়া, ও প্রিয়া, তোর স্বামী আমাদেরকে যাবার অনুমতি দিয়েছে কিন্তু তোকে দিল না। বলি, তুই স্বামীর সঙ্গে এমন কি আচরণ করেছিস?
বিষ্ণুপ্রিয়া গর্ভের সহিত মুখ ফুরিয়ে বললেন, নদেবাসী, তোমরা যাকে দেখতে যাচ্ছ সে আমার, সে আমার, আমার জিনিস। আমি মন করলেই দর্শন করতে পারবো। তোমরা দর্শন করবে একবার, আর আমি দর্শন করব বারবার। আরো বলি শোনো নদেবাসী, তোমরা যেমন তাকে পায়ে হেঁটে কষ্ট করে তাকে দেখতে যাচ্ছ, যদি আমি সত্যি তাকে ভালোবেসে থাকি, যদি আমি কখনো একটা দিনের জন্য হলেও তার নাম ধরে যদি কেঁদে থাকি, আমাকে যেতে লাগবে না, সে নিজে আসবে আমাকে দর্শন দিতে। এবার দেখো মা ছেলেকে প্রণাম করছে কেমন করে দেখো। শচীমা ছুটতে ছুটতে যাচ্ছে, 24টা বৎসর পর নিমাইকে দেখবে তো, শাড়ির আঁচলটা লুটাই পড়ে যাচ্ছে, তবু হুঁশ নাই। কোথায় কোথায় আমার নিমাই? নিমাই, এই নিমাই, আমি তোর মা এসেছি বাপ, আর একবার আমার কাছে আয়। নিমাই চোখের সামনেই দাঁড়িয়ে আছে, চিনতে পারছে না। মা, কে কে গো তুমি? আমাকে মা বলে ডাকলে? ওমা, আমি যে তোমার নিমাই। কি, তুই আমার নিমাই? এত সুন্দর রূপ আমি যে আগে কোনোদিন দেখিনি বাপ, কোনোদিন দেখিনি। দর্শন করা মাত্র শচীমা থাকতে না পেরে মাথায় ঘোমটাটা টেনেছে, টেনে নিমাইয়ের চরণ থেকে বদনটা দর্শন করে ভাবের যখন উদয় হলো, ছুটতে গিয়ে নিমাইয়ের চরণে গিয়ে প্রণাম করল। আহা, এ তুমি কি করছো মা? তুমি ছাড়ো, তুমি ছাড়ো আমাকে। তুমি না আমার মা? মা বুঝি সন্তানকে প্রণাম করে। ছাড়ো বলছি, ছাড়ো মা, ছাড়ো। উঠে দাঁড়িয়েছে। শচীমা বলছে, নিমাই, আমি তোকে প্রণাম করছি না বাপ, আমি প্রণাম করছি কাকে জানিস? তোর অঙ্গের বেশটাকে আমি প্রণাম করলাম।
আমি মা হয়ে যেটা করতে পারলাম না, তুই আমার সন্তান হয়ে করেছিস। তোর মতো সন্তান যেন প্রত্যেকটা জীবের ঘরে ঘরে যায়। তুই যে সন্ন্যাস নিলি বাবা, সন্ন্যাস নেবার আগে একটিবারও কি অবাঘিনী মায়ের কথাটা মনে করতে পারলি না? তুই চলে গেলে আমি কাকে নিমাই বলে ডাকবো? দেবী বিষ্ণুপ্রিয়া, ঘরের বধূ বিষ্ণুপ্রিয়া জ্বলন্ত অগ্নি, অগ্নি মানে আগুন, আর কত দিয়া রাখবো তাকে দিয়া মুখের বাণী। বেশ নিমাই, আমি তোকে আর একবার প্রণাম করব, আমাকে প্রণাম করতে দিবি বাবা? ওমা বেশ। শচীমা গিয়ে আবার নিমাইয়ের দুটো চরণ ধরেছে। চরণ ধরা মাত্র শচীমায়ের নয়ন থেকে টপ টপ করে অশ্রু নিমাইয়ের চরণে গিয়ে নিমাইয়ের চরণটা ধুইয়ে দিচ্ছে আর বলছে, নিমাই, এই বুঝি আমার শেষ দর্শন, আর মনে হয় তোর সঙ্গে আমার দর্শন হবে না বাবা। আমার যেবার যাওয়ার সময় হয়ে গেল। নিমাই, আমি তোর চরণে জানিয়ে গেলাম। সবাইকে বলছি মায়েরা, যারা শ্রবণ করছে, যারা এসেছে, সবাইকে বলছি কথাগুলো মন দিয়ে শোনো। একবার শচী মায়ের জায়গায়, শচী মায়ের জায়গায় নিজেদের দেহটা রেখে দেখো শচীমা কি বলতে চাইছে। শচীমা বলছে, নিমাই, তোর কাছে জানিয়ে গেলাম, আমার দেহে একটু ক্ষমতা ছিল, আমি ক্ষমতার জোরে তোর কাছে ছুটে এসেছি, কিন্তু আমি যেদিন শয্যাশায়ী হয়ে পড়ে থাকবো সেদিন আমার উপায় কি হবে বলতে পারিস? সেদিন আমাকে কে দেখবে? আমি তোর চরণে জানিয়ে গেলাম নিমাই।